নকশিকন্যার আপুর ভিডিও দেখে কিন্তু আমি আলুর গাটিটা শিখেছি। কিন্তু আমাদের কিন্তু নোয়াখালীতে কিন্তু এটা কিন্তু কখনো রান্না করা হয়নি। আলুর গাটি নামেও কিন্তু পরিচয় না, আমাদের মা চাচিরাও কখনো কিন্তু রান্না করে নাই, তার জন্য দেখিও নাই, খাইও নাই। কিন্তু আসলে কিন্তু আমি নকশিকন্যার আপুর ভিডিও দেখেই কিন্তু শিখেছি। চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে কিন্তু আমি তেল দিয়ে দিছি, তারপরে পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজ দেওয়ার পরে কিন্তু আমি ফ্লেভারের জন্য দারচিনি, এলাচি দিয়ে দিছি। কিন্তু একটু ব্রাউন হওয়ার পরে আমি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, তারপরে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু একটু ভালো করে মশলাটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু কষানোর পরে আমি একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু লবণ দিয়ে দিবেন, আমার স্বাদ অনুযায়ী কিন্তু আমি লবণ দিয়ে দিছি। তারপরে একটু নেড়ে চেড়ে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষাবেন ততই কিন্তু ভালো হবে। তারপরে আমি কিন্তু মুরগির হাড্ডিগুলো দিয়ে দিছি। আলুর গাটির জন্য কিন্তু আমি মুরগির হাড্ডি ব্যবহার করতেছি, আপনারা যে কোনো মুরগির হাড্ডি, মাছের মাথা ব্যবহার করতে পারবেন। তারপরে একটু ভালো করে নেড়ে ছেড়ে নিলাম। একটু মুরগির হাড্ডিগুলো একটু ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি আলুটারে একটু ভালো করে চটকাইয়ে নিব। আলুটারে ম্যাশ করে নেওয়ার পরে কিন্তু আলুটারে একটু ভালো করে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করে নেওয়ার পর আসলে জানি না কেমন হবে আলুর গাটিটা, আমার নিজের থেকে ভয় ভয় লাগতেছে কেমন হবে, মজা হবে কি না, কখনো তো রান্না করি নাই। তারপরে আমি কিন্তু আলুটা ম্যাশ করার পরে আলুটা দিয়ে দিলাম মুরগির হাড্ডির সাথে। তারপরে একটু ভালো করে এটারে কিন্তু কষাইয়ে নিতে হবে, একটু নেড়ে চেড়ে ভালো করে কষাইয়ে নেবে। যত ভালো করে কষাবেন ততই কিন্তু আসলে মজা হয় কিন্তু তরকারি। আমি কিন্তু জানি না, আমার নতুন রান্না, আমি নকশিকন্যা আপুর থেকে দেখেছি কিন্তু শিখেছি। এখন আমার নিজের থেকে কেমন লাগতেছে, আমার ভুল হলে কিন্তু আপনারা একটু জানাবেন, আর ভালো লাগলেও কিন্তু ভিডিওতে একটু জানাবেন, কমেন্টে জানাবেন। এখন আমি পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ভালো করে মিশাবো। পানির সাথে একটু ভালো করে মিশাতে হবে আলুটা। তারপরে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দেওয়াটা মানে একটু ফ্লেভার আসার জন্যই কাঁচামরিচে একটু ঝাল, ভালো করে ঝাল খাবেন। আর আপনারা যদি একটু ঝাল কম খান তাহলে না দিলেও চলবে। কিন্তু আমি গুঁড়া মশলাও তো দিয়েছি, গুঁড়া মরিচ। তারপর আমি ডাকনা দিয়ে দিয়েছি। ডাকনা দেওয়ার পরে দেখেন আমার বলক এসে গেছে। বলক আসার পর আমি একটু ভালো করে আবার একটু নেড়ে ছেড়ে দিব। একটু নেড়ে ছেড়ে দেওয়ার পরে দেখেন আমার আলুর গাটিটা হয়ে গিয়েছে। তারপরে আমি একটু আলুর গাটির মধ্যে ভাগার দিয়ে দিব। প্রথমে পাতিল বসাই রাখছি, তেল দিয়ে দিয়েছি। তারপরে আমি দুই তিনটা তেজপাতা দিয়ে দিব। ভাগারের মধ্যে তেজপাতা দিয়ে দেখেন কিন্তু অনেক ফ্লেভার ভালো লাগে, অনেক সুগন্ধ আসে। তারপরে আমি কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিব। শুকনো মরিচটা দেওয়ার পরে একটু ব্রাউন হয়ে আসলে কিন্তু আমি রসুন কুচি দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর আপনারা কখনো তেজপাতা দিয়ে কখনো কিন্তু বাগারটা দিয়ে দেখেন কিন্তু অনেক ভালো লাগবে। তারপর আমি পাতিলে কিন্তু বাগার বাগারটা একটু ঢেলে দিব, আলুর গাটির মধ্যে বাগারটা ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। দেখেন এটা কিন্তু আমার দেখতেও অনেক সুন্দর লাগতেছে, খেতে যে কেমন লাগবে এটা আমি আপনারা তো খেতে পারবেন না, আমি খেতে পারবো, আমার তো ভালোই লাগতেছে, তাহলে মজাও হবে। আর আমার যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে কিন্তু একটু ফলো দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।